ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজ শিবপুরাণের কোটিরুদ্র সংহিতা থেকে রামেশ্বর নামক জ্যোতির্লিঙ্গের আবির্ভাব ও মাহাত্ম্যের বর্ণনা করব। শুকদেব বললেন, ঋষিগণ, এবার আমি রামেশ্বর নামক জ্যোতির্লিঙ্গে প্রাকট্যের প্রসঙ্গ বলছি। সশ্রদ্ধ চিত্তে এই প্রসঙ্গ শোনো। ভগবান বিষ্ণুর রাম অবতারে রাবণ যখন সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যান, তখন সুগ্রীবের সঙ্গে অষ্টাদশ পদ্ম অগুন্তি বানর সেনা নিয়ে শ্রীরাম সমুদ্র তীরে আসেন। সেখানে তিনি চিন্তা করতে থাকেন যে কি করে সমুদ্র পার হব এবং কিভাবে রাবণকে জয় করব। তার মধ্যে শ্রীরাম পিপাসার্ত হলেন। তিনি জল চাইলে বানর মিষ্ট জল নিয়ে আসেন। শ্রীরাম প্রসন্ন মনে জলগ্রহণ করেন। তার মধ্যেই তার স্মরণ হয় যে আমি তো আমার প্রভু ভগবান শঙ্করের দর্শনই করিনি, তাহলে এই জল কি করে পান করব? এই বলে তিনি সেই জল পানে বিরত হন। জল রেখে রঘুনন্দন পার্থিব পূজা করেন। আবাহন ইত্যাদি ষোড়শোপচার প্রস্তুত করে বিধিপূর্বক অত্যন্ত শ্রদ্ধা সহকারে শঙ্করের অর্চনা করেন। প্রণাম ও দিব্যস্তোত্র দ্বারা যত্নপূর্বক শঙ্করকে সন্তুষ্ট করে শ্রীরাম ভক্তি ভরে তার কাছে প্রার্থনা করেন। শ্রীরাম বলেন, উত্তম ব্রত পালনকারী আমার প্রভু দেব মহেশ্বর, আপনি আমাকে সাহায্য করুন। আপনার সাহায্য বিনা আমার কার্যসিদ্ধি হওয়া অত্যন্ত কঠিন। রাবণও আপনার ভক্ত, তিনি সবার পক্ষে সর্বত্রভাবে দুর্জয়, কিন্তু আপনার প্রদত্ত বরে তিনি সর্বদাই অহংকারপূর্ণ হয়ে থাকেন। তিনি ত্রিভুবন বিজয়ী মহাবীর। অন্যদিকে আমি আপনার দাস, সর্বদা আপনার অধীনে থাকি। সদাশিব, একথা ভেবে আপনার আমার প্রতি পক্ষপাত করা উচিত। শুকদেব বললেন, এইভাবে প্রার্থনা এবং বারংবার নমস্কার করে তিনি উচ্চ উচ্চ স্বরে জয় শঙ্কর জয় শিব ইত্যাদি ঘোষণা করতে করতে শিবের স্তব করলেন। তারপর তার মন্ত্র জপ এবং ধ্যানে তৎপর হলেন। পরে আবার পূজা করে প্রভুর সামনে নৃত্য করতে লাগলেন। তখন তার হৃদয় প্রেমে দ্রবীভূত হয়েছিল। তারপর তিনি গালবাদ্য করে অব্যক্ত শব্দ করলেন।
ভগবান শঙ্কর তার উপর অত্যন্ত প্রসন্ন হলেন এবং জ্যোতির্ময় মহেশ্বর বামাঙ্গভূতা পার্বতী ও পার্ষদগণের সঙ্গে শাস্ত্রোক্ত নির্মল রূপ ধারণ করে তখনই সেখানে প্রকটিত হলেন। শ্রীরামের ভক্তিতে সন্তুষ্ট চিত্ত হয়ে মহেশ্বর তাকে বললেন, শ্রীরাম, তোমার কল্যাণ হোক, বর চাও। সেই সময় তার রূপ দেখে সেখানে উপস্থিত সকলেই প্রবৃত্ত হয়ে গেলেন। শিব ধর্মপরায়ণ শ্রীরাম স্বয়ং তার পূজা করলেন। পরে নানা প্রকার স্তুতি এবং প্রণাম করে তিনি ভগবান শিবের কাছে লঙ্কায় রাবণের সঙ্গে হতে যাওয়া যুদ্ধে নিজের জন্য বিজয় প্রার্থনা করেন। রাম ভক্তিতে প্রসন্ন হয়ে মহেশ্বর বললেন, মহারাজ, তোমার জয় হোক। ভগবান শিব প্রদত্ত বিজয়সূচক বর এবং যুদ্ধের আদেশ পেয়ে শ্রীরাম নতমস্তকে হাত জোড় করে পুনরায় তার কাছে প্রার্থনা করেন। শ্রীরাম বলেন, আমার প্রভু শঙ্কর, যদি আপনি সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে জগতে লোকেদের পবিত্র করতে এবং অন্যের মঙ্গল করার জন্য সর্বদা এখানে নিবাস করুন। শুকদেব বললেন, শ্রীরাম একথা বলায় ভগবান শিব সেখানে জ্যোতির্লিঙ্গের রূপে স্থিত হয়ে গেলেন। ত্রিলোকে রামেশ্বর নামে তার প্রসিদ্ধ হয়। তার প্রভাবেই অপার সমুদ্র অনায়াসে পার হয়ে শ্রীরাম রাবণাদি রাক্ষসদের সংহার করেন এবং নিজপ্রিয়া সীতাকে উদ্ধার করেন। তখন থেকে এই পৃথিবীতে রামেশ্বরের অদ্ভুত মহিমার প্রসার হয়েছে। ভগবান রামেশ্বর সর্বদা ভোগ ও মোক্ষ প্রদানকারী এবং ভক্তদের ইচ্ছা পূর্ণ করে থাকেন। যিনি দিব্য গঙ্গাজলে রামেশ্বর শিবকে ভক্তিপূর্বক স্নান করান, তিনি জীবমুক্ত হয়ে যান। এই জগতে দেবদুর্লভ সমস্ত ভোগ উপভোগ করে শেষে উত্তম জ্ঞান লাভ করে তিনি অবশ্যই কৈবল্য মোক্ষ লাভ করেন। আমি এইভাবেই তোমাদের কাছে ভগবান শিবের রামেশ্বর নামক দিব্য জ্যোতির্লিঙ্গের বর্ণনা করলাম, যা এই মহিমা শ্রবণকারীদের সমস্ত পাপ অপহরণ করেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।